বাইক ভিতরে ঢুকে গেছে, বাইকটা একদম ভিতরে ঢুকে গেছে ট্রাকের। আহা, আল্লাহ মাফ করুক। আপনি সাবধানে চালান ভাইয়া, আল্লাহ হাফেজ। খুবই দুঃখজনক এই খিলগাঁও ফ্লাইওভারে আসলে কয়দিন পর পর অ্যাক্সিডেন্ট হয়। আসলে এই ধরনের অ্যাক্সিডেন্ট দেখলে আসলে আর ঠিক থাকা যায় না। নতুন বছরের শুরু আর বছরের শেষ দিনে একটা খুব বাজে অ্যাক্সিডেন্ট দেখলাম। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। কেউ একজন সন্তান হারাইলো, কেউ একজন তার স্বামী হারাইলো, অথবা কেউ একজন তাদের বাবাকে হারাইলো। এটা যে কতটা দুঃখের, আসলে যার পরিবারের যায় একমাত্র সেই সেটা উপলব্ধি করতে পারে। আল্লাহ পাক সবাইকে ভালো থাকার তৌফিক দান করুক। সবাই সাবধানে বাইক চালাবেন। আসলে এই ধরনের অ্যাক্সিডেন্ট দেখে আর আসলে নিজেকে ঠিক রাখা পসিবল না, খুব কষ্টসাধ্য ব্যাপার, খুবই কষ্টসাধ্য ব্যাপার এই ধরনের অ্যাক্সিডেন্ট দেখার পরে। প্রত্যেকটা বাইকার ভাই সাবধানে বাইক চালাবেন।